আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চিকুর বলে খুব ভুক লেগেছে। চিকু ভাত টাত কোনো খায় না, একদম শুকনা পাতলা। ও বলতেছে আমার ভুক লেগে গেছে। তা আমারও একটু ভুক লেগে গেছে, কারণ 3টা বাজে। এখন চা নাস্তা একটা করে 4টার দিকে আবার দোকানে চলে যাব। চিকুরও ভুক লেগেছে, আমারও ভুক লেগেছে। চিকু বলে ডিমের হাফ ফ্রাই আর ব্রেড দিয়ে জ্যাম খাওয়া সেই ভালো পায়, তার জন্য আমি এই যে ব্রেড নিয়ে এসেছি, জ্যাম নিয়ে এসেছি। আর যেহেতু চিকু হাফ ফ্রাই বলে ভালো পায় ডিমের, তো আমি 3টে ডিম নিয়ে এসেছি। একটা আমি খাবো, দুইটা চিকুকে খাওয়াবো। তবুও যদি একটু মোটা হয়। চিকু ভিডিওতে আসবে না, ওদিক থেকে হাসতেছে, বা আমি ভিডিওতে যাবো না, লজ্জা পাই। এবারে বলবেন চিকুকে চিকু চিকু করতেছে এতক্ষণ থেকে, চিকু আবার কি? চিকু আমার ভাতিজি, তার মানে যেই বাড়িতে আমি ভাড়া থাকি বাড়ির আন্টির নাতনি, ছোট বাচ্চা। দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। তো আসুন এবারে ডিমগুলো হাফ ফ্রাই করি আর ব্রেড টোস্ট করে জ্যামগুলো লাগিয়ে আমি খাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। তো দোস্ত, এবারে আমি গ্যাসটা অন করে নিচ্ছি, খুবই সহজ। এবারে আমি তাওয়াটা এখানে দিলাম, আগে ব্রেড টোস্ট করে নিব। তাওয়া গরম হয়নি এখনো, তাওয়া পুরা গরম হয়ে গিয়েছে। বেশি গরম করলে ব্রেড জ্বলে যাবে, টোস্ট হবে না। ওই জন্য হালকা হালকা গরম তাওয়াতে আমি ব্রেড দিচ্ছি। এভাবে একটা, এভাবে দুটো করে ব্রেড দিয়ে ফ্রাই করে নিব, টোস্ট করে নিব। হয় নাই এখনো, হালকা গরম হয়ে আছে, একটু লাল লাল হলে না আমি চেঞ্জ করে দিব সাইড। হালকা লাল হয়ে গিয়েছে, এবারে সাইড চেঞ্জ করে দিলাম। হালকা টোস্ট করবো, বেশি জ্বালাবো না। এবার আরও দুটো ব্রেড দিয়ে দিলাম আমি। বন্ধুরা, এই যে এইভাবে আমি ফ্রাই করছি ব্রেডগুলো। আমি খাবো এক জোড়া স্লাইস জ্যাম দিয়ে, আর এক জোড়া হাফ ফ্রাই দিয়ে, আর চিকুকে দুই জোড়া ব্রেড দিব আর দুইটা হাফ ফ্রাই দিব। দেখি চিকু খাইতে পায় কিনা আজকে। তো প্রায় প্রায় হয়ে গেল দোস্ত। তো বন্ধুরা, এবারে ব্রেড টোস্ট হয়ে গিয়েছে। এখানে আমি রেখে দিলাম সব ব্রেড, জ্যাম পরে লাগাবো। তার আগে আমি হাফ ফ্রাইগুলো করে নিচ্ছি। দোস্ত, নন স্টিক তাওয়া চিকুর থেকে আমি নিয়ে এসেছি। তো এখানে তেল সেল কিছু দিব না, ডিমটা ডাইরেক্ট ছেড়ে দিব। হাফ ফ্রাই এবারে কিভাবে করি দেখুন। ডিমটা আগে এভাবে ভাঙবো আমি।
এইভাবে সাদার মধ্যে কুসুমটাকে ছেড়ে দিলাম। তো আরেকটা ডিম আমি ছাড়তে পারবো এখানে। আরেকটা ডিম ভাঙছি এদিকে, এইভাবে ভেঙে ছেড়ে দিলাম তাওয়াতে। দুটো হাফ ফ্রাই একবারে হয়ে যাবে। বন্ধুরা, তাওয়াতে অনেক জায়গা, তা আরেকটা ডিম একবারে তিনটে একবারে করে ফেলছি। তিনটে ডিম একবারে আমি তাওয়াতে ছেড়ে দিলাম। দোস্ত, আপনারা যদি বেশি স্পাইসি খান, মশলা যদি বেশি খান, তাহলে এখানে লঙ্কার গুঁড়ো টুড়ো দিতে পান। আমি যেহেতু মশলা বেশি খাই না, তার জন্য সামান্য একটু লবণ ছিটিয়ে দিলাম এভাবে। আর এখান থেকে একটু দেবো আমি গোলমরিচের পাউডার। যারা বেশি স্পাইসি খান তারা একটু মশলা দিতে পারেন। দোস্ত, চিকু বলে ফুল ফ্রাই খাবে, ওই জন্য চিকুর হাফ ফ্রাইটাকে আমি দুই সাইড ফ্রাই করতেছি। এটা হয়ে গেল ফুল ফ্রাই। আর একটা ফুল ফ্রাই করছি চিকুর জন্য, দুই সাইড ফ্রাই হয়ে যাবে। আমার হাফ ফ্রাই লাগে, আমার হাফ ফ্রাই রেডি হয়ে গিয়েছে। দোস্ত, ফুল ফ্রাই হয়ে গেছে আমার চিকুর ফুল ফ্রাই এমন দেখতেছি এখন। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এদিকে আয়। দোস্ত, এতক্ষণে আমার মন খুশি হয়ে গেল। এই যে আমার ভাতিজা চলে এসেছে। ওদিন যে আমরা বিরিয়ানি খেয়েছিলাম একসাথে, ও এক জায়গায় নিমন্ত্রণ খেতে গিয়েছিল, এইমাত্র আসলো। তো খেতে আরো মজা হয়ে যাবে। তো যা আমি বানিয়েছি এদিকে ব্রেডগুলোতে এখন জাম সাম লাগাবো, এখন সবাই মিলে খাবো, চিকু, আমি আর ইন্তেজাম। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমি ব্রেডে জাম লাগাচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা, এভাবে আমি জাম লাগাবো এখন ব্রেডে।
চিকু বারবার বলতেছে ভাত খাবো না, ভাত খাবো না। জ্যামগুলো এভাবে লাগাচ্ছি আমি দোস্ত। এইভাবে আমি এই যে জয়েন করে দিলাম। এবারে সাইডগুলো কেটে নিব। এই যে মিষ্টি, ওটা ওই যে পিছনে যে আছে ওইটাই চিকু হয়, ওই জন্য চিকু।
মিষ্টি।
ওই যে চিকুটা ভিডিওতে আসতে চায় না। দোস্ত আরেকটা রেডি হয়ে গেল। তো দোস্ত এবারে আমি জ্যাম লেগিয়ে শেষ করে ফেলেছি। এবারে আমি এগুলোকে ক্লোজ করতেছি, সাইডগুলো কেটে নিব। এত কালো কালো সাইড যেহেতু খাওয়া সম্ভব হবে না। তো দোস্ত এভাবে আমি কেটে নিলাম সাইডগুলো ব্রেডের।
ভিডিও।
হ্যাঁ হুম দোস্ত আমাদের এখন স্ন্যাক্স খাওয়া শেষ। Half fry, full fry, bread jam তিনজনে মিলে খেয়ে নিলাম। আর আমাদের চিকু তো নিয়ে টিউশন চলে গেল। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী আরেকটি সুন্দর ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।